বাবা, যদি রাস্তা যদি বাম দিকে হয় বাবা, তাহলে কি হবে?
ভোম ভোলা বাবা, আমি আয়না, আমার আয়নায় কখনো মিথ্যা পথ দেখায় না,
যদি মিথ্যা হয় বাবা, বিশ্বাস তো করা যায় না আপনার উপর।
কখনোই হবে না।
আপনি তো
এই
ভাই অনেক তো রাত হয়ে গেল, এই কুয়াশার মধ্যে বাসায় যাচ্ছি, কিছুই তো দেখা যাচ্ছে না।
বাবা, রাস্তা তো দুইটা, যাবো তো কোন পথে?
বাবা আমি আয়না, আমার আয়নায় যা দেখা যায় তা পৃথিবীর কোনো আয়নায় দেখা যায় না। ভোম বলা, খাঙ্কির বলা, রাস্তা দেখা নাটকির বলা, রাস্তা ডান দিকে দেখাচ্ছে।
দেখছে
বাবা, রাস্তা যদি বাম দিকে হয় বাবা, তখন কি হবে বাবা?
ভোম বলা বাবা আমি আয়না, আমার আয়না কখনো ভুল পথ দেখায় না। ডান দিকে সবাই চলো।
আচ্ছা বাবা, চলেন দেখি।
এই বাবা।